Good morning everyone. তো এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন হবে, তাও শুরু করছি। তো প্রত্যেকটা দিনের মতো আজকে সকালটা শুরু হয়েছিল সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে যেমন কাজ থাকে তো সেগুলো ওই কাচাকুচিগুলো করে ছাদে এসছি এখন জামা কাপড় মেলতে। দেখতেই পাচ্ছ, আর ছোট বাচ্চা থাকলে তো আরও কাচাকুচিটা আরও বেশি হয়ে যায়। তো সেগুলোই এসছি ছাদে মেলতে। আর দেখো বাইরে সকালবেলা হালকা রোদ উঠেছে আর বাইরের দৃশ্যটা কত ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে গঙ্গা, আমাদের বাড়ির খুবই কাছে গঙ্গা, দুটো বাড়ির পরেই। তো তারপর আমি দেখো ছাদ থেকে জামা কাপড় মেলে নিচে চলে এসেছি, এসে ভাত বসিয়ে ভাত বসাবো, তো ওই জন্য চালটা ধুয়ে নিচ্ছিলাম। চালটা দিয়ে ভাত বসাবো। আর ওইদিকে মেয়ে ঘুমোচ্ছে। তো যেটুকু কাজ এগিয়ে নেওয়া যায় তো ওই জন্য শুরু করে দিয়েছি। কারণ তোমরাও জানো একটা ছোটো বাচ্চা থাকলে তাকে সামলাতে সামলাতে মানে তাকে সামলাতে গেলে আর অন্য কিছু করা যায় না। তো ও যতক্ষণ না ওঠে আমি ততক্ষণ এদিকে কাজগুলো করে নিই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির কুমড়োর শাক। তো আমাদের বাড়িতে কুমড়োর ডাঁটা শাক লাগানো হয়েছিল, তো সেই গাছ থেকেই ডাঁটা আমার শাশুড়িমা কেটে রেখেছিলেন, পেরে রেখেছিলেন, তো ওগুলো আমি এখন এই বসে বসে কাটছি। তো তারপরে একটু ডাল সেদ্ধ বসাবো বলে ডালটাও দেখো ধুয়ে নিচ্ছিলাম, ডালটা ধুয়ে নিচ্ছি। তো ঘর থেকে মেয়ের কান্নার আওয়াজ পেলাম, তো ডালটা ধুয়ে নিয়ে মেয়ের কাছে যাব। তো ডালটা আমার ধোয়া হয়ে গেছে। তো দেখো কাঁদছিল আর ধারে চলে এসেছিলো বলে আমি তো তাড়াতাড়ি করে চলে গেছি।
এই তো মা, তুমি উঠে পড়েছো? ঘুম থেকে উঠে পড়েছো?
আর মশারিটা দেওয়া ওই জন্যই, কারণ ও এর আগে ওরকম ধারে চলে আসতো।
আসো আসো, পড়ে যাবে তো, চলে আসো, বসো এখানে বসো
তো তারপর আমি ওকে নিয়ে রান্নাঘরে আসলাম, ওকে একটু সাইডে বসালাম, বসিয়ে বসতে চাইছিল না প্রথমে, তারপর দেখো চুপচাপ বসেই ছিল।
বসো বসো।
তো এরপর আমি ডালটা কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। তারপর ওকে ঘরে নিয়ে গিয়ে ওকে খাইয়ে পরিষ্কার করিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিলাম। আর
ওটা ধরে না মা, রেখে দাও রেখে দাও।
আমি বারবার দেখছিলাম ওকে যে মানে পড়ে না যায়, পড়বে না, কাছেই ছিল আমার। আর হ্যাঁ, গ্যাসটা তখন অফ ছিল যখন আমি কুকারটা বসিয়ে রেখেছিলাম, তো ওই জন্য ওকে পাশে বসেছিলাম, ওকে ওইভাবে আমি বকাবো না। তো ডালটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে ওকে যাব ঘরে নিয়ে যাব। ঘরে গিয়ে তোমাদেরকে তো বললাম যে ওকে মুখ টুকগুলো সব পরিষ্কার করে দিচ্ছিলাম।
ব্যাস এই যে উঠে পড়েছে এখন, তো দেখো কি করে।
বসো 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 মা বসো।
এই হচ্ছে আমার দুষ্টু মেয়ে, ভীষণ দুষ্টু, এখন শান্ত হয়ে বসে আছে, খুব চঞ্চল।
হয়েছে দুটোটা জামা পরা হয়েছে? আমার দুটোটা দুটোটা
তো ফোনের দিকে যেহেতু দেখতে পাচ্ছিল নিজেকে, ওই জন্য তাকিয়েছিল।
চলো
তো আমি তো তোমাদেরকে বললামই একে একে আমি ওর মুখ হাত সব পরিষ্কার করে দিচ্ছিলাম।
শো, কোলে শো। দেখি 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 ফোনে কি দেখছো? ও এরকম করে না, দুষ্টুমি, খুব দুষ্টুমি করো তুমি, খুব দুষ্টুমি করো, দুষ্টুমি করে না। ওরে বাবা, এত দুষ্টুমি কি কোনো মটো করে?
এরপর ওকে ওর ঠাকমার কাছে দিয়ে এসে ঘরে তো দেখছো বিছানা অগোছালো হয়ে, তো বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিলাম, ঝেড়ে নিলাম। তো এগুলো তো করতেই হয় বলো, এগুলো তো একটা সংসারের কাজ। আর ওইদিকে ডালে সিটি দিয়ে দিয়েছিল, তো গিয়ে দেখলাম ডালটা হয়ে গেছে আর ভাতটাও মোটামুটি হওয়ার দিকে, ভাতটা ফুটছিল। তো তো এরপর বিকেলবেলা যখন জামা কাপড় ছাদে আনতে গেছি, দেখো ছাদে উঠেই প্রথমে দেখলাম আকাশে প্লেন, আর আরও দেখাচ্ছি দেখো ইন্টারেস্টিং। তারপরেই আমি কিন্তু ডিরেক্ট আকাশ থেকে ফোনটা নামিয়েছি, মানে উপর থেকে নিচের দিকে যখনই দেখালাম দেখো জলে এটা একটা জাহাজ যাচ্ছিল। এই জাহাজগুলো তো করে বালি টালি মানে মালপত্র যায় আর কি, আমি যতদূর জানি। তো যাচ্ছিল আর পেছনে একটা ট্রলার নিয়ে যাচ্ছিল।
ইভিনিং সবাইকে।
আর এরপর দেখো রাত্রিবেলায় চলে আসলাম, প্রত্যেক দিন যা কাজ।
তো কি বলবো কি করবো কিছুই বুঝতে পারছি না, যেহেতু আমি ফার্স্ট ব্লগ করছি। তো এখন তো দেখলে তোমরা কটা বাজে, প্রায় সাড়ে নটা বাজতে চললো। তো রাতের রান্নাটা এখন আমি করছি, চলো সেটাই দেখাই। এক হাতে ফোন ধরে রান্না করাটা ভীষণই সমস্যা, সবাই কি করে ব্লগ করে কি জানি। যাই হোক, কে কি ভাববে, কিভাবে কথা বলবো, কিভাবে তাকাবো ব্লগে, মানে ব্লগটা কি নিয়ে করবে, তো বুঝে উঠতে না পারলে আমার মতো করো।
তো দেখো আমি লাইটারটা মানে গ্যাসের লাইটারটা কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছিলাম না, তো সেই কারণে পেপারটা জ্বালিয়ে অন্য গ্যাস থেকে পেপারটা জ্বালিয়ে আবার গ্যাসটা জ্বালালাম। তো এখন আমি রুটিটা করব, আর তরকারি তো বসিয়ে দিয়েছি হচ্ছে, তোমরা দেখলে। এই এই এক জিনিস মানে আমার খুব ভুলো মন, কোথায় কি রাখি মনে থাকে না, পরে অবশ্য ঠিক পেয়ে যায়।
তুতুন তাকাও,
আর এই দেখো এখন হচ্ছে রাতেবেলা, মেয়ে এখন বসে লাইটটা নিয়ে খেলা করছে।
একটু তাকাও তুতুন, মুখে দেয় না মা, মুখে দেয় না, এদিকে তাকাও।
এখন আমি আর মেয়ে আছি।
খুঁজছে এখন কোথায় আছে, খুঁজছে।
আর এবার দেখো রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে একটু জল খাবে, জল খেয়ে ঘুমোবে।
তুমি জল খাচ্ছ মা?
একটু ঘুম নেই চোখে। তো টাটা।
এই দেখো।